শৈশব বড় কল্পনা প্রবণ তার মনের মধ্যে এক বীর পুরুষ বাস করে সর্বদা যে কত অসাধ্য সাধনী না করতে পারে রবীন্দ্র জন্মজয়ন্তীর প্রাককালে আমার নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের শিশু কাব্যগ্রন্থের বীরপুরুষ কবিতাটি বন্ধুরা সঙ্গে থাকবেন প্লিজ বীর পুরুষ মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছে অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙ্গা ঘোড়ার পরে টক বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোরার খুরে করে রাঙাধুলোয় মেয়ে গুড়িয়ে আসে সন্ধে হল সূর্য নামে পাটে এলিম যেন দিঘির মাঠে ধু ধু করে যে দিক পানি চাই কোনো জন মানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ ইলিম কোথা আমি বলছি ভয় করোনা মাগো ওই দেখা যায় মরা নদীর সোতা চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পদ গিয়েছে মেকে গরু বাছুর নেই কো কোনোখানে সন্ধ্যে হতেই গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে তিখির ধারে ওই যে কিসের আলো এমন সময় হাড়ের রেড়ে রেড়ে ওই যে কারা আসতেছে রাখ ছেড়ে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বিহারাগুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা কাছে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠলো হারে রে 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 তুমি বললে যাস নে খোকা ওরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোরা গেলেম তাদের মাঝে ঢাল তলোয়ার ঝঞ্ঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে খোকা ছিল মায়ের কাছে